ভর্তিযোদ্ধাদের জন্য সেকেন্ড টাইম আরেকটি সুযোগের নাম, কিন্তু তিনটি ভুলের কারণে অনেকে এই সুযোগটি হাতছাড়া করে ফেলে। চলো জেনে নেওয়া যাক ভুলগুলো কী কী। প্রথমত, ওভার কনফিডেন্স। অনেকেই মনে করে প্রথমবারে তো আমি সবই পড়ে এসেছি, এখন আমার অতটা না পড়লেও হবে, অথবা এখনও হাতে অনেক সময় আছে, আমরা আস্তে ধীরে শুরু করি। কিন্তু এর ফলে সময় যত যায় তাদের প্রস্তুতিও নেওয়া হয় না, আর আগে যা পড়ে এসেছে সেগুলোও ভুলে যায়, যার কারণে সেকেন্ড টাইমেও তার ফলাফল শূন্য। দ্বিতীয়ত, অব্যবস্থাপনা। অনেকেই বুঝে উঠতে পারে না আমার প্রথমবার কী কী ভুল ছিল, আমার কোন দিক থেকে শুরু করা উচিত, বা আমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিব, কোন ইউনিটে পরীক্ষা দিব, এগুলো অনেকেই গুছিয়ে উঠতে পারে না, যার কারণে তার প্রস্তুতিটাও তেমন ভালো হয় না। তৃতীয় এবং সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে অতিরিক্ত দুশ্চিন্তা। পারিপার্শ্বিক নানা চাপ ও নিজের পুরনো ব্যর্থতা থেকে ছাত্রদের মনে অতিরিক্ত দুশ্চিন্তা চলে আসে, যার ফলেই হতাশার জাগরণ ঘটে। হতাশার কারণে তাদের প্রস্তুতি ভালো হয় না এবং যার প্রভাব তাদের পরীক্ষায় পড়ে। তাই সকল ধরনের দুশ্চিন্তা কাটিয়ে তোমরা একটি নির্দিষ্ট গাইডলাইনের জন্য আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো অথবা আমাদের পেজের ইনবক্সে নক করো।